সপ্তাহের প্রথম কার্যদিবস আজ রোববার। share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ dhaka stock exchange কিন্তু মন্দার যে ফাঁদ সেটা থেকে বেরিয়ে আসতে পারেনি। আজ dhaka stock exchange এর প্রধান সূচক উনপঞ্চাশ পয়েন্ট কমে পাঁচ হাজার ছয়শো উনআশি পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে আজ লেনদেন হয়েছে ছয়শো আটাত্তর কোটি টাকার কিছুটা বেশি। এবং আজ যদি লক্ষ্য করি যে বাজারে কি কারণে এবং কেন এই অবস্থা হচ্ছে সেসব বিষয় নিয়ে আজ আমরা কিছুটা আলোচনা করব। তবে এই মন্দা বাজারের মধ্যেও দুটি কোম্পানি কিন্তু হল্টেড হয়েছে, অর্থাৎ লিব্রা ইনফিউশন এবং ন্যাশনাল টি। এই প্রতিষ্ঠান দুটির অনেক ক্রেতা থাকলেও বিক্রি করতে রাজি হননি কেউ, যার ফলে এই প্রতিষ্ঠান দুটি কিন্তু হল্টেড হয়েছে। আর আমরা নিউজের মধ্যে বাজারের বাকি তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব যে বাজারের আসলে আস্থার সংকট না নানামুখী যে খবরগুলো বের হয়ে এসেছে সেই খবরগুলোর প্রভাব সেটা বিশ্লেষকদের মতে কি, এই বিষয়ে আমরা সার্বিক তথ্য তুলে ধরব। আশা করছি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। প্রথমেই আমরা জেনে নেই যে লভ্যাংশ ঘোষণা দিল আরও দুই কোম্পানি। পুঁজিবাজারে তালিকাভুক্ত দুটি কোম্পানি এর আগে কিন্তু লিন্ডে বাংলাদেশ, এনভায় টেক্সটাইল, ওয়ালটন সহ পাঁচটি প্রতিষ্ঠান লভ্যাংশ ঘোষণা করেছিল। আজ আরও দুটি কোম্পানির লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানা গেছে। কোম্পানি দুটি হলো এনসিসি ব্যাংক, আরেকটি হলো ইন্টারন্যাশনাল লিজিং। ইন্টারন্যাশনাল লিজিং জানিয়েছে যে তারা দুই হাজার তেইশ সালের সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো লভ্যাংশ দিবে না। এই প্রতিষ্ঠানটির লভ্যাংশ সংক্রান্ত ছিল একটি তথ্য। আর এনসিসি ব্যাংকের লভ্যাংশ ঘোষণা করেছে শেয়ার হোল্ডারদের জন্য। এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের বারো শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছিল এর আগের বছরে। আর এবছর প্রতিষ্ঠানটি যে লভ্যাংশ ঘোষণা করেছিল সেই প্রতিষ্ঠান লভ্যাংশ বিনিয়োগকারীদের বিউ হিসাবে পাঠিয়েছে, এই প্রতিষ্ঠানটি জানিয়েছে সেই তথ্য। এখন আমরা দেখব যে বেক্সিমকোর শেয়ার কারসাজিতে জড়িত আট ব্যক্তি প্রতিষ্ঠান। শেয়ার বাজারে তালিকাভুক্ত আলোচিত শেয়ার বেক্সিমকো লিমিটেড, এই শেয়ারের সঙ্গে জড়িত হাজার হাজার বিনিয়োগকারী পথে বসেছে। বিপরীতে বিনিয়োগকারীদের হাজার কোটি টাকা হাতি আঙ্গুল ফুলে কলা গাছ বনে গেছেন আট ব্যক্তি প্রতিষ্ঠান। দুই হাজার বিশ সালের উনিশ মার্চ শেয়ারটির দাম ছিল এগারো টাকা বিশ পয়সা, যা ওই বছরের শেষ দিকে বাইশ টাকায় লেনদেন হয়। তারপর থেকে শুরু হয় শেয়ারটির রেকর্ড কারসাজি। দুই মাসের ব্যবধানে দুই হাজার একুশ সালের জানুয়ারিতে দাম ওঠে একশো টাকায়। এরপর একই বছরের শেষ দিকে দাম তোলা হয় প্রায় তিন গুণ একশো নব্বই টাকায়। অর্থাৎ কিভাবে এই শেয়ারটি বাজারে কারসাজি হয়েছে, এই শেয়ারটির ফাঁদে যারা পড়েছেন তারা নিঃস্ব হয়ে গেছেন। এখন dhaka stock exchange এর তদন্তে কিন্তু এই বিষয়টি উঠে আসলো। এই যে আট ব্যক্তি প্রতিষ্ঠান, এই গ্রুপটি আটশো ছেচল্লিশ কোটি টাকার প্রায় রিয়েলাইজড ও আনরিয়েলাইজড মিলে গেইন করেছে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে চার ব্যক্তি ও চার প্রতিষ্ঠান রয়েছে। এর ভিতরে কিন্তু কিছু ব্রোকারেজ হাউসও রয়েছে এবং ব্যক্তিও রয়েছে। তো সুতরাং এই বাজারে যে নানা ধরনের কারসাজি হয়েছে, আমরা কিন্তু বারংবার বলেছি, কারসাজির কথা বলতে একটি শ্রেণী কিন্তু আমাদের ভিডিওতেও কিন্তু নানা ধরনের বাজে কমেন্টস করেছেন। তবুও আমরা চাই যাতে বিনিয়োগকারীরা এই ধরনের যাতে ফাঁদে না পড়েন, আমাদের ভিডিওগুলো দেখে যাতে একটু হলেও সচেতন হতে পারেন, সেই বিষয়টা আমরা সবসময় উল্লেখ করে আসছি, আমরা এখন করছি এবং ভবিষ্যতেও করব। আপনারা যে যেভাবেই নেন না কেন, দিন শেষে কিন্তু আপনার পকেটের টাকা যাচ্ছে কারসাজি কারকদের পকেটে। এখন বিষয়টা হচ্ছে তাহলে বিনিয়োগ করবেন কোথায়, অনেকেই প্রশ্ন করেন। কিন্তু বিনিয়োগ করার জন্য এই মার্কেটটা অলওয়েজ কিন্তু এখনও ডে ট্রেডিংয়ের মার্কেট আমাদের না, এটা একটা বিগ একটা ইনভেস্টের জায়গা, দীর্ঘমেয়াদী বিনিয়োগের জায়গা। আপনি যদি ভালো কোম্পানি না দেখেন তাহলে ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলোর নাম বলা হয়, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যেখানে বিনিয়োগ করে থাকেন সেই সব প্রতিষ্ঠানে বিনিয়োগ করলেও কিন্তু আপনার লাভবান হবেন। বাজার বিশ্লেষকরা বলেন বা পুঁজিবাজারে কিন্তু ফান্ডামেন্টাল শেয়ারের দিকে এই যে এখন একটি শ্রেণী ঝুঁকছে, কারণ একটাই, কারণ এখন কারসাজিকারকরা কিন্তু এই বাজারের মধ্যে আছে। কারসাজিকারক বলতে কি নতুন আলাদা কোনো বাহিনী নয়। এই যে মার্চেন্ট ব্যাংক বলেন, ব্রোকারেজ হাউস বলেন, এই যে এগুলা দেখেন ওই কারসাজিতে কিন্তু ব্রোকারেজ হাউসগুলোর নামও এসেছে এবং ব্যক্তি নাম এসেছে। এরা কারা? এরা ব্রোকারেজ হাউসের এই মালিক মার্চেন্ট ব্যাংকের বিভিন্ন সিইও এইগুলোর সাথে জড়িত এবং কোম্পানি তো জড়িত রয়েছে। সুতরাং ওইসব ব্যক্তি এবং কোম্পানি থেকে অলওয়েজ কারসাজির অভিযোগ উঠলে এইসব কোম্পানিকে অ্যাভয়েড করতে হবে। এটাই হলো নিরাপদ কথা। আমরা কেবল সচেতন করার জন্য তথ্যগুলো তুলে ধরে থাকি এবং স্টেক হোল্ডারদের যাতেই এই কানে কথাগুলো যায় সেজন্যই কিন্তু আপনাদের মাঝে কথা বলে থাকি। তো আমাদের এই কথাগুলো অন্যভাবে নেবেন না, কারণ শেয়ারের দর বাড়ানো বা কমানো বা কেউ লস হোক এ কথা শুনে সেটাও আমরা চাই না। আমরা চাই বাজার একটা স্টেবল অবস্থায় যাক এবং এই যে এখন যে হয়তো কিছুদিন বাজার খারাপ যাবে, কিন্তু যদি এটার শিবলি রুবায়েতের আমলের মতো যদি শুরুতে গিয়ে তারপর যদি এগুলো ভেস্তে না যায় তাহলে কিন্তু এটার পজিটিভ রেজাল্টও আশা করব আসছে। এর এখন দেখেন যে এই গভর্নমেন্ট পরিবর্তনের সাথে সাথে কিন্তু বাজার কিন্তু একটা আস্থার জায়গা সেখানে বেড়েছিল, কোনো প্রতিষ্ঠানের দর কিন্তু বেড়েছিল আস্থার জায়গাটা থেকে। সুতরাং আমরা এই আস্থার জায়গাটা কিন্তু এখন আবার ঘাটতি দেখা যাচ্ছে। কারণ একটি নানা ধরনের এই যে ব্যবস্থা নিচ্ছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা এবং যারা পুঁজিবাজার থেকে কারসাজি করে টাকা তুলে নিয়ে গেছে এবং আইপিওতে ভুয়া প্রতিবেদন দেখিয়ে তারা বিনিয়োগকারীদের থেকে টাকা হাতিয়েছেন, সেসব প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই ধরা উচিত এবং সেই ব্যবস্থাই নিচ্ছেন বর্তমান কমিশন। সুতরাং বিনিয়োগকারীদের কিন্তু কমিশনের পাশে থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা যেমন থাকবো, আমরা কথা বলবো, তেমন বিনিয়োগকারীদের কিন্তু এই কথাগুলোর সাথে আপনারা লাইক কমেন্টস যেখানে এই কথাগুলো থাকবে আপনারা শেয়ার করবেন, তাহলেই কিন্তু এই বাজারটাকে সবাই মিলে ভালো কিছু করা সম্ভব হবে। এখন দেখেন এর মধ্যে কিন্তু পুঁজিবাজারের আইন লঙ্ঘনের দায়ে কিন্তু নয় প্রতিষ্ঠানকে সতর্কতা বার্তা দিয়েছে বিএসইসি। সতর্ক করা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এই যে যেমন কোম্পানি ও সদস্যভুক্ত ব্রোকারেজ হাউস রয়েছে, এসব প্রতিষ্ঠানকে কিন্তু আইন মেনে চলার কথা বলছে। আপনারা share business twenty four dot com থেকে এই ব্রোকারেজ হাউস এবং কোম্পানিগুলোর নাম জেনে নেবেন। আমরা এখানে আলোচনা করছি শুধু বাজারে যে ফান্ডামেন্টাল যে কথাগুলো সেগুলো নিয়ে। এখন আমরা একটি বিষয়ে সবসময় মাথায় রাখতে হবে যে পুঁজিবাজার কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগের জায়গা, এটা ভুলে গেলে চলবে না। অনেকেই রয়েছেন যে আমার জীবনের সব সঞ্চয় এখানে বিনিয়োগ করেছি, এটা একটা ভুল সিদ্ধান্ত। কারণ পুঁজিবাজার বলাই হয়ে থাকে যে আপনার কাছে যদি কোনো এক্সট্রা মানি থাকে তাহলে আপনি এখানে ইনভেস্ট করবেন। কোনো জমি বিক্রি করে এনে বা আপনার সম্বল এখানে কিন্তু বিনিয়োগের জায়গা না, সেই মার্কেট কিন্তু এটা নয়, নির্দ্বিধায় বলা যায়। সুতরাং এই মার্কেট সেই যেভাবে আমরা চিন্তা করছি এটা কিন্তু সেইভাবে এখনো গড়ে ওঠেনি। সুতরাং ওইভাবে গড়ে উঠতে হলে কিন্তু সময় দিতে হবে এবং এই সময়টা কত সেটারও কিন্তু আস্থা নাই। কারণ যারাই ক্ষমতায় এসেছে, যারাই বিএসইসিতে বসেছে, তারাই লুটপাট করেছে। সুতরাং আমরা এখন একটি নতুন সরকারের অধীনে একটা কমিশন গঠন হয়েছে, তাদের কিন্তু দলীয় কোনো এজেন্ডা নাই। তারা বিনিয়োগকারীদের যদি স্বার্থে কাজ করে থাকেন, কথা বলে থাকেন, তাহলে বিনিয়োগকারীদের দোয়া যাবে, সাথে সাথে তাদের প্রতি মানুষের আস্থাও বাড়বে। আর অন্য আরেকটি খবর রয়েছে যে ছাগল কাণ্ডে আলোচিত এনবিআর এর মতিউর এসকে ট্রিমসের উৎপাদন বন্ধ হয়ে গেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে যে তাদের যে ব্যাংক হিসাব বন্ধ করা হয়েছে, তারা কর্মচারীদের বেতন দিতে পারছেন না, সুতরাং বন্ধ হয়েছে। এটা একটা উসিলা, কারণ এসকে ট্রিমসের এই যে মতিউর, তারা কিন্তু কারসাজির মাধ্যমে বিভিন্ন প্লেসমেন্ট শেয়ারের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা হাতিয়েছেন। এখন এদেরকে আসলে উপযুক্ত শাস্তির আওতায়, বিচারের আওতায় আনতে হবে এবং যদি দোষী সাব্যস্ত হয় তাহলে শাস্তির আওতায় আনতে হবে। সবাইকে আবারও একবার সতর্ক থাক থেকে এবং আস্থা রেখে এবং এই বাজারের প্রতি যাতে কোনো রকম বাজে কোনো মন্তব্য করে, এই সেন্সিটিভ মার্কেট যেহেতু সেহেতু কোনো উল্টাপাল্টা কোনো কমেন্টস করা যাবে না। সুতরাং আমরা দেখি যে সর্বশেষ বর্তমান কমিশন কি পদক্ষেপ নেয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।